নমস্কার বন্ধুরা, তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কামিজের ড্রয়িং। তো কামিজ ড্রয়িং করতে গেলে যে যে মেজারমেন্টগুলো লাগে সেইগুলো আমি আপনাদেরকে বলছি। তো কামিজ কাটতে গেলে প্রথমেই যেটা নিতে হয় সেটা হলো ঝুলের মাপ। তো এখান থেকে আমি ঝুলের মাপ নেব, তার সাথে আমি 2 ইঞ্চি এক্সট্রা যোগ করব, মানে যা ঝুল হবে তার সাথে আমি 2 ইঞ্চি এক্সট্রা নেব। তারপরেই আমি যেটা নেব সেটা হলো পুটের মাপ নেব। তো পুট হলো কাঁধের অংশ, ঠিক আছে। এর মাপ নেওয়ার নিয়ম হলো পুটের যা মাপ তার অর্ধেক নিতে হবে। যেমন যদি পুটের মাপ 10 হয় তাহলে আমি 5 ইঞ্চি নেব, ঠিক আছে। তারপর হলো বগল, বগলের মাপ হবে পুটের মাপের সমান, মানে এখানে যে পুট 5 ইঞ্চি নিলাম সেটা বগলেও আমি 5 ইঞ্চি নামাবো। এরপর হবে ছাতি, ছাতির মাপ নিতে হবে। ছাতির মাপের নিয়ম হলো ছাতির যা মাপ হবে তার 4 ভাগের 1 ভাগ আমাদেরকে নিতে হবে। যদি আমার ছাতি হয় 36, তাহলে 4 9 36, তাহলে আমাদের 9 ইঞ্চি নিতে হবে। আর তার সাথে আমি 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি এক্সট্রা নিতে পারি, এটা মানে বাড়তি কাপড় আর কি সেলাইয়ের জন্য। এরপরেই আমি যেটা নেব সেটা হলো শেস্ত। এই যে শেস্তের মাপ নিতে হবে 14.5 ইঞ্চি, মানে এখান থেকে আমি শেস্তের মাপ নেব 14.5 ইঞ্চি। তারপর আমি নেব কোমর, এই যে কোমর, কোমরের মাপ আমি নেব ছাতির, মানে কোমরের মাপ হবে ছাতির থেকে 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি কম। মানে আমি এখানে ছাতির যে মাপ নিয়েছিলাম 9 ইঞ্চি, ঠিক আছে, তার সাথে মানে তার থেকে হাফ ইঞ্চি কম আমি এখানে কোমরের জন্য নেব, সেটা হচ্ছে 8.5 ইঞ্চি, ঠিক আছে। আর তার সাথে এখানে আমি যেমন 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম কাপড়ের জন্য, এখানেও আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব কাপড়ের জন্য। এরপর হবে হিপ লাইন, এই যে এখান থেকে এটা হচ্ছে হিপ লাইন। হিপ লাইনের মাপ হবে 21.5, মানে এখান থেকে আমি হিপ লাইন নেব 21.5। এরপর হিপ, এই যে এই অংশটাকে বলে হিপ, মানে কোমরের নিচে যে অংশটা থাকে সেটাকে বলে হিপ। এই হিপের মাপ নিতে হবে ছাতির যা মাপ হয়েছে সেই মাপের সমান বা হাফ ইঞ্চি বেশি। মানে আমি এখানে ছাতির যে 9 নিয়েছিলাম, 9 ইঞ্চি, এখানে হিপের আমি 9 ইঞ্চি নেব, বা তার থেকে আপনারা হাফ ইঞ্চি বেশিও নিতে পারেন।
এরপর নেব ঘের। এই যে ঘের, এই ঘেরের মাপ নিতে হবে হিপের থেকে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি বেশি। মানে আমি যে হিপের জন্য যে মাপটা নিয়েছিলাম তার থেকে 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি বেশি নেব। এবার হচ্ছে কি পুট গলা, এই যে পুট গলা, পুট গলার মাপ নিতে হবে ছাতির দু ভাগের এক ভাগ। মানে আমি যে ছাতির যে মাপ নিয়েছিলাম তার দু ভাগের এক ভাগ এই পুট গলার মাপ নিতে হবে। এবং এবার সামনের গলার জন্য মাপ নিতে হবে। সামনের গলার মাপ হবে ছাতির 6 ভাগের এক ভাগ। মানে এই যে সামনের গলা, যে গলাটা হবে সেইটা হলো ছাতির 6 ভাগের এক ভাগ। আর এখান থেকে আমি 0.75 ইঞ্চি পুট ডাউন করব। এখান থেকে 0.75 ইঞ্চি আমি পুট ডাউন করব। আর এই যে এই কোণ থেকে, এই যে এখান থেকে আমি বগল নামালাম, পুট থেকে বগল নামালাম, এখান থেকে আমি 1.5 ইঞ্চি তুলে বগল শেপ দিয়ে দেব। তাহলেই আপনাদের একদম কামিজ খুব সহজ পদ্ধতিতে কাটতে পারবেন আপনারা। তো যদি আমার এই কামিজের ড্রয়িং আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর প্রচুর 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 শেয়ার করে দেবেন।